বিশ্বে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছা মান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্য গগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার আ এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয় অজ্ঞান রবি অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সে কাল একাল সাহিত্য জগতের রাজা ধীরাজ মহা হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেলে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাঁকি নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা একজনকে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহা প্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীত বিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ তোমায় পূজি ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পূর্ণ লগ্নে তোমার পুষ্পরট পৌঁছায় অমৃত ধাম হে গুরুদেব অশ্রুষিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রুষিক্ত